একটা শুভেন্দু অধিকারী, এই শুভেন্দু অধিকারীকে দুনিয়া থেকে সরাতে না পারলে ভারতবর্ষ ধ্বংস হবে, বাঙালি জাতি ধ্বংস হবে। খেপা কুকুরের মতো ওকে ধরে পিটিয়ে ওর হাত পা ভেঙে ওকে শেষ করে দিতে হবে, এছাড়া কোনো রাস্তা নেই। আমরা অনেক সময় দেখি কর্পোরেশন থেকে খ্যাপা কুকুর ধরতে আসে, আপনারা দেখেছেন তো, একটা কিরকম ভাবে একটা ইয়ে আছে দিয়ে ধরে নেয়। খ্যাপা কুকুরটা না ধরতে পারলে সে কামড়ে দিলে বহু মানুষ খেপে যাবে এবং মারা যাবে। আমার রাজ্যে বেশ কিছু খ্যাপা কুকুর আছে। একটা শুভেন্দু অধিকারী, এই শুভেন্দু অধিকারীকে দুনিয়া থেকে সরাতে না পারলে ভারতবর্ষ ধ্বংস হবে, বাঙালি জাতি ধ্বংস হবে। খ্যাপা কুকুরের মতো ওকে ধরে পিটিয়ে ওর হাত পা ভেঙে ওকে শেষ করে দিতে হবে, এছাড়া কোনো রাস্তা নেই। কারণ প্রকাশ্যে প্রকাশ্যে সে বলছে ইসরায়েলের পক্ষ হয়ে গাজাকে যেভাবে ধ্বংস করেছে, গাজার যে শিশু বাচ্চাগুলোকে কিভাবে পঙ্গু করেছে আমরা ভাবতে কল্পনা করতে পারি না, সেই অবস্থা করতে চাইছে ওরা মুসলমান সমাজকে। তারপরও আমরা বাঁচিয়ে রেখেছি। এই কথা বলার জন্য আমার জেল জরিমানা হলেও আমি কোর্টে দাঁড়িয়ে বলবো ওকে মেরে দেওয়া উচিত, ওকে গুলি করে মেরে দেওয়া উচিত। আগে আপনারা যারা বসে আছেন, আপনারা এই ভারতবর্ষের প্রকৃত সন্তান, মানে শূদ্র, অনার্য। এই ভারতবর্ষটা ছিল অনার্যদের। তারপর ব্রাহ্মণ পুষ্যমিত্র শুঙ্গ আমাদের রাজা ছিলেন বৃহদ্রথ কিশোর, দ্বিতীয় চন্দ্রগুপ্তর নাতি সম্ভবত। গার্ড অব অনার অনুষ্ঠানে তারা ছিল বৌদ্ধ, বৌদ্ধ তাকে কোলে তুলে নিয়ে ওই বাচ্চা সম্রাটকে গলা কেটে দেয় এবং এই ব্রাহ্মণরা দখল করে, মানে আর্যরা। অনেক ব্রাহ্মণ ভালো আছে, আমি তাদের কথা বলছি না, তারা তো আমাদেরই লোক। তারপর থেকে যত বৌদ্ধ মঠ ছিল সব দখল করে নেয়। পুরীর মন্দিরটাও বৌদ্ধ মঠ ছিল। বৌদ্ধরা যুদ্ধ করত না, বৌদ্ধরা ঘোড়াটাকে যে জল খেতে দিত সেটাও ছেঁকে দিত। মানবতা, মনুষ্যত্বটাই ছিল তাদের মূল। কিন্তু বৌদ্ধ ধর্মকে ধ্বংস করে বৌদ্ধ বিহারগুলোকে মন্দির করে নেয়। বৌদ্ধ আমাদের ভিক্ষু যারা ছিলেন, কয়েক লক্ষ বৌদ্ধ ভিক্ষুকের গলা কেটে সরযূ নদীতে ভাসিয়ে দেয়।
এমন দিন আসতে চলেছে, আমার মৌলানা হাফেজ, কারি এবং ইমাম সাহেব হতে পারে তাদের প্রত্যেকের গলা কেটে ওই বৌদ্ধদের মতোই ভাসিয়ে দেবে। তার জন্য প্রস্তুত থাকতে হবে আপনাদের। এটা ব্রাহ্মণ্যবাদী কৌশল। ভিক্ষুকিনী যারা ছিল বৌদ্ধ, তাদের মন্দিরের মধ্যে আটকে রেখে গ্যাং রেপ করতো, তাদেরকে দেবদাসী বানিয়েছিল। এটাই ব্রাহ্মণ্যবাদীদের মূল কারণ। আরএসএস প্রধান গোলওয়ালকার বলছেন, হিটলার আমাদের আদর্শ, হিটলারের নীতি আদর্শ মেনে আমরা ভারতবর্ষকেও আর্য রাষ্ট্র করব। যেভাবে 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছিল, একই পদ্ধতি আমাদের করতে হবে। এগুলো আমাদের নেতারা জানতেন না। কেন জানতেন না? বাম আমলে 35 বছর আমরা চে গুয়েভারা থেকে মমতা ব্যানার্জির জীবনে পড়েছি, আরএসএসটা একবার পড়িনি কেন? কেন আমাদের বোঝানো হয়নি? যে কারণে আমরা মানেই বুঝতে পারছি না কোথা থেকে কি হচ্ছে। যাই হোক, বৌদ্ধদের সব কিছু ধ্বংস করে নিয়েছে। আপনারা জানেন, এই যে মুসলমানদের নেড়ে বলা হয়, কেন বলা হয়? কারণ মুসলমানরা বৌদ্ধ ছিল, বৌদ্ধরা মাথা নাড়া করতেন। মুসলমান বৌদ্ধদের যে পোশাক, লুঙ্গি, যে কাপড়, সেই কাপড়টা আস্তে আস্তে লুঙ্গিতে রূপান্তরিত হয়েছে। বৌদ্ধরা ছিল শান্ত। আর তারপরে ব্রাহ্মণ্যবাদের ভয়ানক অত্যাচারের পরে একটা অংশ তথাকথিত হিন্দু যাদের বলছে 6500 রকমের ভাগ, তারা কুসংস্কার ছন্ন রয়ে গেল। তাদের ছায়া মারানো নাকি পাপ। তাদের গলায় যে মতুয়া ভাইদের, তাদের গলায় ঘটি বাঁধা থাকতো, থুতুটা যেন বাইরে না পড়ে, কোমরে একটা ঝাঁটা বাঁধা থাকতো শান্তনু ঠাকুরদের পূর্বপুরুষদের। তাদের এই হিন্দুদের যার সঙ্গে বিয়ে হোক মেয়েদের নিম্নবর্ণের, প্রথম বাচ্চাটা হতে হতো ব্রাহ্মণের। যেমন নরেন্দ্র মোদী হয়েছে, ওই রকমই একটা বাচ্চা নরেন্দ্র মোদী। এদের এমন আইন ছিল, মেয়েরা ব্লাউজ পরতে পারতো না। একদিকে ছিল কুৎসিত একটা হিন্দুত্ববাদ। মনে রাখবেন, হিন্দু আর হিন্দুত্ববাদ এক নয়। বহু অনেক বড় বড় মানুষ হিন্দু আছেন, হিন্দুর মধ্যে কোনো হিন্দু মুসলমান ভেদ নেই। রামকৃষ্ণ পরমহংসদেব হিন্দু, তিনি নামাজ পড়তেন, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তো দুটো সম্প্রদায় তৈরি হলো, একটা বুদ্ধিমান, যুক্তিবাদী, মানবিক, তারা তখন ভাবছিল কি করে এই ব্রাহ্মণ্যবাদের হাত থেকে বাঁচা যায়। সে সময় প্রায় 1200-1300 খ্রিস্টাব্দর সময় তখন মক্কা মদিনায় ইসলামের বাণী, অমোঘ বাণী ছড়িয়ে পড়েছে চারিদিকে। ভ্রাতৃত্ব, ভালোবাসা, মানবতা, দেশপ্রেম, মানুষকে ভালোবাসো, এর বাইরে কিছু নেই। মায়েদের মাথায় তুলে রাখো, নারী হলো আসল। তখন বিশ্ব নবীর আবির্ভাব, বিশ্ব নবীর বাণী ছড়িয়ে পড়েছে সারা পৃথিবীতে। আর আরব দুনিয়া থেকে আমাদের ইসলাম ধর্মাবলম্বী সাধু সন্তরা, মৌলানা, হাফেজ যারা যারা ছিলেন, তারা নদী পথে ব্যবসাদারদের সঙ্গে ভারতে চলে আসতেন। এইবার তাদের কথা শুনেই এই যে পশুর জীবনযাপন করছিল যে হিন্দু সম্প্রদায়, ৭,৫০০ রকম ভাগ, তারা তখন দেখছে, আরে ভাই, এই মুসলমান আমাদের এই ইমাম সাহেব তো আমাকে বুকে জড়িয়ে ধরলো, এটা ভাবতেই পারে না। ফলে ইসলাম ধর্ম যে ভালোবাসা দিল, ইসলাম ধর্ম যে মানবতার কথা বলল, ইসলাম ধর্ম যে শান্তির কথা বলল, ইসলাম ধর্ম যে একেশ্বরবাদের কথা বলল, এই অত্যাচারিত আমার ভারতবর্ষের তথাকথিত নিম্নবর্ণের মানুষ, অথচ ভারতের আসল যারা মালিক, তারা তখন ইসলামের শরণাপন্ন হয়ে তারা তখন মুসলিম ধর্ম গ্রহণ করলেন। আজকে ঠিক বৌদ্ধদের মতো একই অবস্থা ভারতবর্ষে তৈরি হয়েছে। আপনারা অনেকেই জানেন আরএসএস গুরুজি গোলওয়ালকার, এই যে আরএসএস এর একটা বই আছে, আপনারা ইন্টারনেট খুলে মোবাইলে পেয়ে যাবেন। বইটার নাম we or our nationhood divine. এই বইটাতে লিখছে গোলওয়ালকার, মুসলমানদের মাতৃভূমি ভারতবর্ষ, কিন্তু এবার আমার ব্যাখ্যা, মনুস্মৃতি তো মায়েদের বলছে পাপজনী, মনুস্মৃতি তো বলছে মায়েরা হচ্ছে নরকের দ্বার, মনুস্মৃতি বলছে নারী এবং কৃষকদের মুক্তি দিতে নেই। তাই গোলওয়ালকার আরএসএস বলছে মুসলমানদের মাতৃভূমি ভারতবর্ষ, কিন্তু পূর্ণ ভূমি আরব দুনিয়ায়। তাই মুসলমানরা ভারতবর্ষে থাকতে হলে তাদের দাড়ি কাটতে হবে, টুপি খুলতে হবে, লুঙ্গি ছাড়তে হবে, পোশাক পাল্টাতে হবে, নামাজ বন্ধ করতে হবে, কবর বন্ধ করতে হবে। তবে যদি হিন্দু সংস্কৃতিতে ফিরে আসে, তাহলেই তারা বাঁচতে পারবে। তা না হলে যেভাবে 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছিল তারা একই পদ্ধতিতে তারা মুসলমানদের একটা একটা করে সব শেষ করে দেবে। কত সালের মধ্যে? 2025 সালের মধ্যে। রাজনৈতিক দলেরা এটা জানতো না। এটাকে আমি নতুন করে বলছি? আমি কি আবিষ্কার করলাম? আমিও তো বই পড়লাম RSS এর নীতি। তাহলে ভারতবর্ষের যত রাজনৈতিক দল আছে তার বেশিটাই হলো RSS পুষ্ট, বেশিটাই চাই এই কুৎসিত হিন্দু রাষ্ট্র, যে রাষ্ট্রের দাস ব্যবস্থা থাকবে। আর দেখতে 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 মানুষকে ভুল বুঝিয়ে বুঝিয়ে আজ এখানে এলো। কিন্তু এই ব্রাহ্মণ্যবাদীরা ভুলে গেছেন যে এই ভারতবর্ষের মূল নিবাসী মানুষ, যাদের SC ST বলা হয়, যাদের OBC বলা হয়, এই তথাকথিত নিম্নবর্ণের মানুষরা মানবতার টানে, দেশপ্রেমের টানে, ভালোবাসার টানে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। কিন্তু তারা এটাও বুঝলেন, ইসলাম শুধু শান্তির কথাই বলে না, ইসলাম শুধু মানবতার কথাই বলে না, ইসলাম শত্রু দুটো চোখকে উপড়ে দিতে পারে, এটাই ইসলাম। তাই মুসলমানদের সবচেয়ে বেশি ভয় পায় ওরা। পৃথিবীতে সবচেয়ে বেশি ভয় ব্রাহ্মণ্যবাদীরা পায় মুসলমানদের। তাই হিন্দু মুসলমান একদম স্বাধীনতার পর থেকে, তারও আগে থেকে দুটো ভাগ করে দেওয়া হয়েছে। আমি হিন্দু ঘরে জন্ম নিয়েছি, আমাদের ছোটবেলা থেকে কি শিখেছি? মা বাবা বলা শেখার পরে একটু বড় হয়েছি, আমরা শিখেছি মুসলমানরা গরু খায়, গরু ভগবান। আমরা শিখেছি মুসলমানরা সন্ত্রাসবাদী, আমরা শিখেছি মুসলমানরা চোর ডাকাত খুনি, আমরা শিখেছি মুসলমানরা নোংরা। আর মুসলমান ছেলেরা এইটুকু জন্মের পর থেকে সে পড়ছে আল্লাহর কথা, সে পড়ছে ভালোবাসার কথা, বিশ্ব শান্তির কথা, মানবতার কথা, এবং দেশের জন্য, অন্যায়ের জন্য, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে প্রাণ পর্যন্ত উজাড় করে দেওয়ার কথা তারা পড়ছে। তাই ভারতবর্ষে যখনই বিপদ হয়েছে, কি 1857 সালের সিপাহী বিদ্রোহ, কি স্বাধীনতা সংগ্রাম, কি করোনা ভ্যাকসিনের সময় আতঙ্ক, প্রতিটি সময় মুসলিম মানুষরা বুক চিরে গঙ্গার মতো রক্ত ঢেলেছে, উজাড় করে দিয়েছে, টাকা পয়সা অর্থ যত পারে তারা দিয়েছে ভারতবর্ষকে বাঁচাতে। কিন্তু ওই যে RSS এর যে প্ল্যান, হিন্দু রাষ্ট্র করতে হবে, হিন্দু রাষ্ট্র না করলে এই মানুষগুলো তো পুরোহিত থেকে পুজো দেয় না, সুতরাং তার প্ল্যান, তার আইনটা, প্ল্যানটা অনেক আগেই হয়েছিল। এই আইনটা হওয়ার ঠিক কয়েকদিন আগে আমাদের দেশে ইউসিসি চালু হয়েছে, অভিন্ন দেওয়ানি বিধি। যখনই দেখবেন আরএসএস বিজেপি খুব ভালো ভালো কথা বলছে, তখনই বুঝে নেবেন এর পিছনে ভয়ঙ্কর খারাপ কিছু আছে। ওদের কথা দুটো করে মানে। ইউসিসি লাগু হয়ে গেছে তিন চারটে রাজ্যে, পশ্চিমবঙ্গ সরকার রাজি নয়। সংবিধানের 256 নম্বর ধারা কেন্দ্রের আইন রাজ্য সরকার মানতে বাধ্য, না মানলে রাষ্ট্রপতি সরকার শাসন হবে, তবু এ রাজ্যের সরকার রাজি নয়। কিন্তু বিজেপি ভাবছে কতদিন রাজি হয়ে থাকবি না। আমি মানিক ফকির, আমি কোনো রাজনীতি করি না, কিন্তু সত্যি কথা বলতে আমি কি এই বক্তব্যটা উত্তরপ্রদেশে বলতে পারতাম, ত্রিপুরাতে বলতে পারতাম, আসামে বলতে পারতাম? পারতাম না। আমি বাংলায় বলতে পারি, তাই আমি বাংলায় জন্ম নিয়েছি, এটাই আমার গর্ব। যে বাংলায় হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান বলে কিছু নেই। গত শীতকালীন অধিবেশনে আপনারা কেউ কেউ জানেন, খুব তো জানবেই, 16টা বিল জমা পড়ে। এই 16টা বিলই হিন্দু রাষ্ট্রের শেষ বিল, এরপর আর হিন্দু রাষ্ট্রের কোনো রাস্তা নেই। এই 16টা বিলের মধ্যে দুটো মারাত্মক। আমার এখানে।